আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এ আর ইসলামিক টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব দু হাজার চব্বিশ সালে রোজার সেহরি এবং ইফতারের সময়সূচি সম্পর্কে। তো আজকে হলো চাঁদ দেখা কমিটির পক্ষ থেকে যেটা বলা হয়েছে যে চাঁদ দেখা সাপেক্ষে এবার পবিত্র রমজান মাস শুরু হবে আগামী বারো বা তেরোই মার্চ। তবে রমজান মাস শুরু হওয়ার সময় বারোই মার্চ ধরে ঢাকার সেহরি ও ইফতারের সময়সূচি নির্ধারণ করেছে ইসলামিক ফাউন্ডেশন। গত পাঁচই ফেব্রুয়ারি ইসলামিক ফাউন্ডেশনের চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজরি রমজানের মাসের সেহরি ও ইফতারের সময়সূচিগুলো চূড়ান্ত করেছে। তো সময়সূচি অনুযায়ী বারো মার্চ প্রথম রমজানের ঢাকায় সেহরি শেষ সময় ও ভোর রাতে চারটা একান্ন মিনিট ইফতারের সময়সূচি নির্ধারণ করেছে। তবে দূরত্ব অনুযায়ী ঢাকার সময়ের সঙ্গে সর্বোচ্চ নয় মিনিট পর্যন্ত যোগ করে এবং নয় মিনিট পর্যন্ত বিয়োগ করে দেশের বিভিন্ন অঞ্চলের মানুষ কিন্তু সেহরি এবং ইফতার করবেন বলে ইসলামিক ফাউন্ডেশন কিন্তু তারা জানিয়েছে। তো এই যে পাশে পাশে আমরা ইয়া, রোজার সেহরি এবং ইফতারের সময়সূচিগুলো দিয়েছি, সেটা কিন্তু আপনারা দেখে নেবেন যে কখন কয় মিনিটে শুরু হবে। এটা শুধু শুধু ঢাকার জন্যে এবং তার সাথে কিন্তু নয় মিনিট যোগ করতে হবে এবং নয় মিনিট বিয়োগ করতে হবে, এটা আপনি কিন্তু দেখে দেখে নেবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন। ধন্যবাদ।